এইবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, হে আমার ভাইয়েরা, কেন আমার দেরি হইছে ভালো করে শুনে নেন। আমার বাড়ি থেকে এখানে আসতে বিশাল বড় একটা নদী পড়ে যায়, ওই নদী পার হয়ে আমার আপনাদের মজমায় আসতে হয়। আমি যখন নদীর কিনারে আসলাম, তাকায় দেখি অন্যদিন নৌকা থাকে, মাঝি থাকে, আজকে নৌকাই না, নৌকাও নাই, মাঝিও নাই। ডাকতে লাগলাম, কই নৌকা কই মাঝি, কোনো খবর নাই। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে যখন পাইতেছি না, আসরের আজান হয়ে গেছে, খবর নাই। এবার আমি দেখলাম বিকট একটা ঠাস ঠাস করে কি যেন ভাঙা চোরার আওয়াজ হইল। আমি একটু পিছন থেকে ঘুইরা দেখি বিশাল আকৃতির একটা গাছ কাইটা জমিনের মধ্যে পড়ে গেছি।
मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, ऐना के मानंद तू नहीं दिल तो बहुत है, ऐना के मानंद तू नहीं दिल तो बहुत है। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
অনবীর উম্মত, আল্লাহর গোলাম, সৃষ্টিকর্তা নিয়ে বহু দল। আর আরেক দল আছে যারা ওই একজন দুইজন বুঝি না, সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা বলতেই মানি না, নাউজুবিল্লাহ বলি। ওই একজন দুইজন আর তিনশো আর পাঁচশো বুঝি না, সৃষ্টিকর্তাই নেই। তো দুনিয়া চলে কেমনে? এমনি চলে। আকাশ সূর্য কেমনে এমনি উঠে? এমন একজন, এদেরকে বলা হয় নাস্তিক। একজন নাস্তিক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সময় একজন মুসলমানকে পেলেন, মূর্খ সূর্খ, এত লেখাপড়া জানে না, অনেক নামাজ পড়ে পরহেজগার, কিন্তু লেখাপড়া জানে না। তারা বললেন, এই তোরা যে নামাজ পড়স, রোজা রাখস, আল্লাহ বিল্লাহ করস, আল্লাহ বলতে কিছু আছে, আল্লাহ বলতে কিছু আছে? হ আছে তো, আল্লাহ না থাকলে আমরা আইসি করতে, তো আল্লাহ যে আছে প্রমাণ নেই। বেটা মূর্খ মানুষ, বেটা প্রমাণ দিব করতে। ও আসলে আমি তো মূর্খ সূর্খ মানুষ, মাদ্রাসার বারিন্দাতেও গেছি না, আল্লাহ টাল্লাহ আছে যে প্রমাণ দিতে পারতাম না। তবে আমাদের একজন ইমাম আছে, ইমাম আবু হানিফা, তার সাথে তুমি একটু কথা বলে দেখতে পারো, যদি তিনি পরিচয় দিয়া দেয়।
তো ঠিক আছে, বসার ব্যবস্থা করো, তার সাথে বসবো, তার সাথে পরিচয় নিব।
ঠিক আছে, বসার ব্যবস্থা করো, তার সাথে বসবো, তার সাথে পরিচয় করবো।
শর্ত কি? যদি আল্লাহ আছে পরিচয় দিতে পারো তাইলে আমি তোমাদের ধর্ম কবুল করবো, আর যদি আল্লাহ আছে প্রমাণ করতে না পারো তাইলে তোমাদের সবাইকে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে, ইসলাম ছাড়তে হবে, আল্লাহ নাই এটা স্বীকার করতে হবে, নাস্তিক হতে হবে।
শর্ত যদি আল্লাহ আছে পরিচয় দিতে পারো তাইলে আমি তোমাদের ধর্ম কবুল করবো, যদি আল্লাহ আছে প্রমাণ করতে না পারো তাইলে তোমাদের সবাইকে আমাদের ধর্ম গ্রহণ করতে হবে, আল্লাহ নাই এটা স্বীকার করতে হবে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
আল্লাহর খেলা বোঝা বড় কঠিন।
আল্লাহর খেলা বোঝা বড় কঠিন।
হে সান্দু মনে করছি যে হুজুরে কি কইব, আয়া কোরআন থেকে কথা কইব, হাদিসের থেকে কথা কইব, হে যাওই কো আমি কম এটি মানি না।
হে শান্ত মনে করছে যে হুজুরে কি করবো, আয়া কোরআন থেকে হাদিসের থেকে হে যাওই আমি এটি মানি না।
যদি একজন কয় কোরআন মানি না, কোরআন এটা কইছে না আমি মানি না, তাহলে আপনি কি হেরে জোর করে বাচ্চা খাওয়া মানাই পারবেন?
কোরআন এটা গেছে না আমি
আমি মানি না, বাস মানা মানি না, এর উপরে কোনো কথা আছে?
মানা মানি এরকম কথা আছে।
যে যেমন তারে জবাব দেওয়ার লাগে এমন ভাবে।
জবাব দেওয়ার লাগে এমন ভাবে।
একজনের দোকানে বসে বসে বাম হাতে চা খাইতেছে, হুজুরে কয় ভাই বাম হাতে চাটা না খায় একটু ডান হাতে খাইলে কি হয়?
বসে বসে বাম হাতে চা খাইতেছে, হুজুরে ডান হাতে খাইলে কি?
আপনারা হুজুররা এক লাইন বেশি বুঝেন, এক লাইন বেশি বুঝেন।
হুজুররা এক লাইন বেশি বুঝেন, এক লাইন বেশি বুঝেন।
ডাইন হাত আল্লাহ দিছে, বাম হাত তো আল্লাহ দিছে, বাম হাত দেখাইলে কি হয়?
ডান হাত আল্লাহ দিছে, বাম হাত বাম হাত দেখাইলে কি?
হুজুর কয় না, এটা যদি কোরআন হাদিস দিয়ে বুঝাই কাজ হইব না।
হুজুর কয় বুঝাই কাজ
হুজুরে কয় হ্যাঁ ঠিকই তো কইছে, ঠিকই তো কইছ, ডান হাত আল্লাহ দিছে, বাম হাত আল্লাহ দিছে, বা ডান হাত দেখাওয়ান যায়, বাম হাত দেখাইলে সমস্যা কি?
ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে, ডান হাত আল্লাহ দিছে, বাম হাত আল্লাহ দিছে, বাম ডান হাত বাম হাত দেখাইলে আল্লাহ বলতে যে এই পানি আল্লাহ দিছে,
তা আল্লাহ এই কলেতে যে পানি বাইর সেই পানিও আল্লাহ দিছে, আর তোমার নিচে যে পানি বাইর সেইটাও আল্লাহ দিছে, তাহলে কলেটা না খায় সেই পানি খাও। এবার জিবরাত কামড় দেয়া লাইছে, হুজুর এটা তো আপনি ঠিকই কইছেন।
এবার জিবরাত কামড় দিয়ে লাইছে, আপনি ঠিকই কইছেন।
যে যেমন ভাবে কথা বলে, কিছু মানুষ আছে এদেরকে কোরআন হাদিস দিয়ে বোঝানো যায় না, এদেরকে এদের ভাষায় বোঝাইতে হয়।
যেমন ভাবে কথা বলে, কিছু মানুষ আছে এদেরকে কোরআন হাদিস দিয়ে বোঝানো যায় না, এদেরকে এদের ভাষায় বোঝাইতে।
এখন হ্যাঁ ফোন দিয়ে আসছে, যাই কোরআন কইব, হাদিস কইব, যাই কইব, আমি কম আমি মানি না, এটা প্রমাণ না, এটা কোরআন সত্য, এটা প্রমাণ কি, তা আমি এটা মানি না।
যাই যাই করবো আমি কম এটা প্রমাণ নাই, সত্য, এটা প্রমাণ, আমি এটা মানি না।
এই চুক্তিবদ্ধ হইয়া লক্ষ লক্ষ লোকের জমায়েত হয়েছে যে এত বড় কোন এত বড় একটা প্রতিযোগিতা, এখানে মানে ইমান নিয়ে কথা, সবাই জমায়েত হয়েছে।
এই চুক্তিবদ্ধ হইয়া জমায়েত হয়েছে যে এত বড় একটা প্রতিযোগিতা, এখানে ইমান নিয়ে সবাই জমায়েত হয়েছে।
মজমা হওয়ার কথা জুমার পরে, তো জুমার পরে সবাই বসছে, সময় যাইতে যাইতে আধা ঘন্টা এক ঘন্টা যাইতে যাইতে আসর হয়ে গেছে, ইমাম আবু হানিফার খবর নেই।
হওয়ার কথা জুমার পর, জুমার পরে সবাই বসছে, সময় যাইতে যাইতে আধা ঘন্টা যেতে আসর হয়ে গেছে, ইমাম আবু হানিফার খবর নেই।
তা আসর হইতে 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 সূর্য ডুববে ডুববে বাবা অন্ধকার হইতেছে।
আসর হইতে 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 সূর্য ডুবতে
ইমাম আবু সবাই আইছে, কাফের বেঈমান যা আছে সবাই আইছে, শুধু মুসলমানদের পক্ষ থেকে ইমাম আবু হানিফার খবর নেই।
সবাই আইছে, কাফের বেঈমান সবাই আইছে, মুসলমানদের পক্ষ থেকে ইমাম আবু হানিফার খবর নেই।
এবার নাস্তিক যেগুলা ছিল এগুলা বলতে লাগলো, দেখছ দেখছ ডরে বাগছে, ডরাইছে, আঙ্গুর লগে প্রার্থনা দেখে আইছে না।
এবার নাস্তিক যেগুলো সেগুলা বলতে দেখছো ডরে বাঘ প্রার্থনা দেখে আইছে না, সবাই বাড়ির যাবো, যে সবাই উত্তর হয়েছে এমনিতে।
তা যা যা সবাই বাড়ির যামোগা, যে সবাই উত্তর হয়েছে এমনিতে দেহে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আসতেছে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখে হ্যাঁ আরো রাগ হয়ে গেছে, না আজকে কোনো প্রতিযোগিতা টতিযোগিতা নাই।
আরো রাগ হয়ে গেছে, প্রতিযোগিতা নাই, কারণ কি সম্পর্কে কোনো জ্ঞান নাই।
কারণ কি? ওই যার টাইম সম্পর্কে কোনো জ্ঞান নাই, শুরু হওয়ার কথা জমার পরে আপনি আইসেন সন্ধ্যাবেলা, যেই মুসলমানের টাইম সম্পর্কে জ্ঞান নাই সেই মুসলমানের সাথে কের আবার কম্পিটিশন, তাদের সাথে আবার কোনো কের প্রতিযোগিতা, কোনো প্রতিযোগিতা প্রতিযোগিতা আজকে হবে না, আপনারা প্রতিযোগিতা ছাড়াই হারছেন।
শুরু হওয়ার কথা আইসেন সন্ধ্যাবেলা, টাইম সম্পর্কে জ্ঞান নাই, এই মুসলমানের সাথে কে আবার তাদের সাথে আবার কোনো কির প্রতিযোগিতা, প্রতিযোগিতা আজকে হবে না, আপনার প্রতিযোগিতা ছাড়াই হারবে।
এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ হ্যাঁ ঠিক হয়ে আছে, ঠিক হয়ে আছে, আমি প্রতিযোগিতার লাগে আইছি না, আজকে কোনো প্রতিযোগিতাও হবে না, তবে আমার কেন লাগে যে দেরি হয়েছে এটা তো একটু হুনিয়ে যাবে, প্রতিযোগিতা হবে না, ঠিক আছে আমি প্রতিযোগিতা করতাম আজকে আইছি না, তবে কেন দেরি হয়েছে এটা একটু আমরা কয়ে আছি।
এবার ইমাম হ্যাঁ ঠিক হয়ে আছে, ঠিক হয়ে আছে, আমি প্রতিযোগিতার লেগে আইছি না, আজকে প্রতিযোগিতাও হবে না, তবে আমার আমি একটু আমরা এবার কাজ কি লেগে দেরি
এবার কাচ্চা কি লেগে দেরি হয়েছে এটা কোন, এটা শুনে সবাই বাজ্যা মুডা।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। ও নবীর উম্মত, আল্লাহর গোলাম, এইবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলতেছে, হে আমার ভাইয়েরা, কেন আমার দেরি হইছে ভালো করে শুনে নেন। আমার বাড়ি থেকে এখানে আসতে বিশাল বড় একটা নদী পড়ে যায়, ওই নদী পার হয়ে আমার আপনাদের মজমায় আসতে হয়। আমি যখন নদীর কিনারে আসলাম, তাকায় দেখি অন্যদিন নৌকা থাকে, মাঝি থাকে, আজকে নৌকাই না, নৌকাও নাই, মাঝিও নাই। ডাকতে লাগলাম, কই নৌকা কই মাঝি, কোনো খবর নাই। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে যখন পাইতেছি না, আসরের আজান হয়ে গেছে, খবর নাই। এবার আমি দেখলাম বিকট একটা ঠাস ঠাস করে কি যেন ভাঙা চোরার আওয়াজ হইল। আমি একটু পিছন থেকে ঘুইরা দেখি বিশাল আকৃতির একটা গাছ কাইটা জমিনের মধ্যে পড়ে গেছি। সুবহানাল্লাহ, বিশাল বড় একটা গাছ জমিনের মধ্যে পড়ে গেছে। আমি আমি খুঁজতে লাগলাম, করাত দিয়ে কাটা হইছে, কাঠুরিয়া নাই। গাছকে কাটলো, গাছ কাটতে তো কাঠুরিয়া লাগে, গাছ কাটা তো কাঠুরিয়া গেল কই, খুঁজতে লাগলাম কাঠুরিয়া নাই। কাঠুরিয়া খুঁজতে খুঁজতে বহু দূরে চলে গেলাম, আবার ওই জায়গার মধ্যে ফেরত আসলাম। আইসা দেখি ওই যে গাছ কাটা পড়েছিল, ওই গাছটা এইবার কাটা গাছটা নিজে নিজেই তক্তা হইয়া ওই জায়গার মধ্যে পড়ে আছে। সুবহানাল্লাহ, তক্তা হয়ে ওই জায়গার মধ্যে পড়ে আছে। খুঁজতে লাগলাম, তক্তা হইল, তক্তা না বানাইলে তক্তা হবে কেমনে? নিশ্চয়ই কেউ তক্তা বানাইছে। তক্তা বানানোরে খুঁজতে লাগলো, খুঁজে পাইতেছে না। খুঁজতে খুঁজতে বহু দূরে চলে গেল। আবার ওই ঘাটের মধ্যে আইসা দেখি এবার তক্তা না, এইবার ওই তক্তা গুলা নৌকার আকার ধারণ কইরা পানির মধ্যে নাইমা গেছি। নৌকার আকার ধারণ কইরা পানির মধ্যে নাইমা গেছি। এইবার নৌকা পার হবো, মাঝি লাগবে, সবাই তোর নৌকার মাঝি বইটা বাইতে পারে না। এবার আমি বিসমিল্লাহ বলে নৌকার মধ্যে উঠলাম, মাঝি ছাড়া নৌকা আমারে নদী পার কইরা দিছি। সুবহানাল্লাহ বলে। যেই ইমাম আবু হানিফা এই কথা কইছি, নাস্তিকে কয় আজকে তোর খবর আছে। কয় এই দেখেন, এক তো হে টাইম দেরি করে আইছে, এরপরে এসে পাগলের মতো কথা কওয়া শুরু হইছে যে এ বিলে এর বিলে কের গাছ বিলে কাটতে গেছে গা কাঠুরিয়া ছাড়া, আবার বিলে কের গাছ তক্ত হয়ে গেছে গা ওই কোরাতে ছাড়া, আবার বিলে কের এটা নৌকা হয়ে গেছে গা ইয়া কাঠমিস্ত্রি ছাড়া, আবার বিলে নদী পার হয়ে গেছে গা মাঝি ছাড়া। আচ্ছা কোন যেই সমস্ত লোক এই কথা কয়, এই সমস্ত লোক কি পাগল ছাড়া কিছু হইতে পারে?
এটা কি যুক্তিক কথা?
যুক্তি কথা না না যুক্তি।
সবাই কন না না, যুক্তিক কথা না। এবার ইমাম আবু হানিফা বলে, হ্যাঁ আমি তো এটাই বলি, সামান্য একটা গাছ যদি কাঠুরিয়া ছাড়া না কাটা যায়, সামান্য একটা গাছ যদি কাঠুরিয়া ছাড়া তক্তা না হতে পারে, সামান্য একটা নদী নদী যদি নৌকা যদি মাঝি ছাড়া পার না হতে পারে, হে নাস্তিক আমার জবাব দাও, চাঁদটা কেমনে সকালবেলায় আকাশে উঠে একজন একজন কর্মী ছাড়া, সূর্যটা কেমনে তার সময় মতো উঠে, তারকাগুলো কেমনে তার সময় মতো উঠে, গোটা দুনিয়াটা কেমনে চলে একজন সৃষ্টিকর্তা ছাড়া, তুমি আমি কেমনে চলে, এই প্রশ্নের জবাব আমাকে দাও, এরপরে তুমি নাস্তিক এখান থেকে যাইবা।
আমি তো এটাই সামান্য একটা গাছ যদি কাঠুরিয়া ছাড়া না কাটা যায়, সামান্য একটা গাছ কাঠুরিয়া ছাড়া হত্যা না হতে পারে, সামান্য একটা নদী যদি নৌকা যদি মাঝি ছাড়া পার না হতে পারে, আমার জবাব দাও, সকালবেলায় আকাশে উঠে কর্মী ছাড়া সূর্যটা কেমনে তার সময় মতো, তারকাগুলো কেমনে তার সময় মতো উঠে, কেমনে চলে সৃষ্টিকর্তা তুমি আমি কেমনে জবাব এরপরে তুমি
বলি সুবহানাল্লাহ। একটা সামান্য গাছ যদি মাঝি ছাড়া না কাটা যায়, একটা সামান্য নৌকা যদি মাঝি ছাড়া পার না হওয়া যায়, একটা কাঠমিস্ত্রি ছাড়া যদি নৌকা না হওয়া যায়, তাহলে গোটা দুনিয়াটা একজন সৃষ্টিকর্তা ছাড়া চলে, এটা কেমনে সম্ভব আমাকে প্রমাণ দাও।
একটা সামান্য গাছ যদি মাঝি ছাড়া না কাটা যায়, একটা সামান্য নৌকা মাঝি ছাড়া পার না হওয়া যায়, কাঠ মিস্ত্রি ছাড়া যদি নৌকা না হওয়া যায়, গোটা দুনিয়াতে সৃষ্টি এটা কেমনে সম্ভব আমাকে প্রমাণ দাও।
এবার নাস্তিকরা বলতে লাগলো, হ্যাঁ ইমাম আবু হানিফা আপনি তো ঠিক বলেছেন।
এবার নাস্তিকরা বলতে লাগলো, আপনি তো ঠিক মজলিসের মধ্যে যত মানুষ সবাই ইমাম আবু হানিফার এক বাক্যে
ওই মজলিসের মধ্যে যত মানুষ ছিল সবাই ইমাম আবু হানিফার এই কথা শুনে এক বাক্যে পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সবাই কালিমা পড়ে।
সবাই কালিমা পড়েন। এজন্যই বলতেছিলাম, যারা বলে সৃষ্টিকর্তা দুইজন তারাও বাতিল, যারা বলে সৃষ্টিকর্তা বহু, হিসাব নাই হিসাব নাই, যা দেখি তাই প্রভু, যা দেখি গরুর গু দেখলে হিটাও হিটাও প্রভু, এরাও বাতিল।
এজন্যই বলতেছিলাম, যারা বলে সৃষ্টিকর্তা এরাও বাতিল, যারা বলে সৃষ্টিকর্তা বহু, হিসাব নেই হিসাব নেই, যা তাই এরাও বাতিল।
এরপরে যারা বলে আল্লাহর সন্তান আছে, আল্লাহর স্ত্রী পুত্র আছে, এরাও বাতিল।
এরপরে আল্লাহর সন্তান আছে, আল্লাহর স্ত্রী পুত্র আছে, এরাও বাতিল।
কেবলমাত্র আবার যারা বলে আল্লাহ টাল্লাহ বলতে কিছু নাই, এরাও বাতিল।
আবার যারা বলে আল্লাহ আল্লাহ বলতে এরাও বাতিল।
কেবল হক দল, জান্নাতি দল একটাই, যারা বলে আল্লাহর সাথে কোনো শরিক নাই, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর সন্তান সন্ততিকে পুত্র, এরাই হচ্ছে খাঁটি মুসলমান বলি সুবহানাল্লাহ।
হক দল জান্নাতি দল একটাই, আল্লাহর সাথে কোনো আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর সন্তান এরাই হচ্ছে খাঁটি।